ঘড়ি বলছে সময় এখন ঠিক 7টা। ঘরে চলে এসেছি বাইরের কাজ সেরে বেশ অনেকক্ষণ। আর এসেই আমার এখনকার খাবারের প্রত্যেক দিনের সঙ্গী যে জিনিসটা সেটা হলো এই যে বিট, গাজর, আমলকি, আরও কত কী, বলতে পারো এক কথায় ভরপুর এনার্জি ড্রিঙ্কস। চেষ্টা করি সব কাজের মধ্যে দিয়েও এই বুস্টারটাকে তৈরি করে নেওয়া। শীতের শুরু থেকেই এই বুস্টারটা খাওয়া শুরু করেছিলাম, বলতে পারো প্রতিদিনই প্রায় খাওয়া হয়েছে, এক আধ দিন বাদ দিয়ে। তবে কিন্তু বেশ কাজ করেছে জানো তো, কিছু ক্ষতি হয়নি, বরঞ্চ ভালোই হয়েছে। তবে আমার মতন তোমরা যারা যারা এই বুস্টারটা খাও কি এর সাথে হয়তো অনেক কিছু আরও অ্যাড করো, তারা অবশ্যই জানো যে এর কিন্তু দারুণ একটা কাজ। এর মধ্যে দেখতে পেলে তোমরা আমি কিন্তু 2-3 চামচ মধু মিশিয়ে নিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো।
আমরা বিট কা জুস খাওছি।
এই যে মেয়ের এবার দেবো, মেয়েকে দেবো।
খাউজি বিট কাজু।
তারপর দেখো আমার দেখো কতটা আছে, দুটো আমলকি দিয়েছি। দারুণ লাগছে, আমলকির জন্য টকটক লাগছে।
ভালো লাগছে।
ছেলেরও খাওয়া গেছে। বাবু তুমি খেতে তোমার কেমন লাগছে? লেগেছে?
বিশাল ভালো লেগেছে।
এই বাবুর মুখে এখন লেগে আছে দেখো, বাবুর দুদিকে গোপ হয়ে গেছে, বিটের গোপ।
আর এদিকে মা খাবে,
দারুণ হয়েছে, টক টক ফ্লেভারটা আসছে না, ওই কারণে
দারুণ হয়েছে, একদম সেই স্বাদ, একদম একদম সেই স্বাদ,
মিষ্টি না, টক টক একটা নোনতা নোনতা ভাব।
হ্যাঁ, আজকেটা একটু বেশি টেস্টি।
সেই স্বাদের।
এই যে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে সকালবেলা গাজরের হালুয়া। কালকে রাত্রে বানিয়েছি, আগের ব্লগে তোমরা দেখেছো। তবে কালকে রাত্রে গরম গরমের চাইতে না এখন যেন ঠান্ডা ঠান্ডাটা ভীষণ ভালো লাগছে।
আর গন্ধ জাস্ট অসাম বেরাচ্ছে।
ঘিয়ের গন্ধটা বেরাচ্ছে তাই না?
হ্যাঁ,
বাবু নাও, বাবু নাও, বাবু নাও, বাবু নাও, বাবু নাও।
হুম, কালকে রাতের থেকেও ভালো লাগছে। তোমার হাতে রান্না সত্যিই খুব সুন্দর,
বানিয়ে বানিয়ে তোমাকে সকালবেলা বলতে হবে না,
সুন্দর লাগছে দেখ। হুম, দেখছি না কালকে তো রাত ভালো লাগছে না।
কালকে গরম গরম ছিল, তোমাকে তো বললাম এটা বাসি হলে ভালো লাগবে এইসব জিনিস।
হুম,
দেখো এক বাটিতে নিয়ে সবাই মিলে আমরা এরকম ভাবেই সবসময় খাই। আগে রান্না হলেও কেউ খাবে না, পরে রান্না হলেও কেউ খাবে না, সবাই একসাথেই খাবে।
আরে দাও।
তাও আমি হচ্ছে এগুলো খেতে ভালোবাসি এখন।
তাই জন্য তো আমি বানিয়েছি, বাবু ভালোবাসে তাই না, ভালো খেতে হয়েছে। এক ফ্রেমে চারজন, অনেকদিন পর, অনেকদিন পর।
পুরো ক্ষীরের মতো, ক্ষীরের।
হ্যাঁ, কিন্তু বেশি বাটি ঘটি আমার ঘরে এঁঠো হয় না, ওই ভাগে ভাগে সবাইকে বাটিতে করে চামচে করে দেওয়ার দরকার হয় না, আমার ঘরে এটাই যথেষ্ট, আমরা এতেই খুশি।
হুম।
দারুণ।
আমরা সবসময় গ্রুপ অ্যাক্টিভিটি করি।
খেয়ে না, খেয়ে না, খেয়ে না বাবু, খেয়ে না। মেদা মেদা।
আমরা সবসময় গ্রুপ অ্যাক্টিভিটি করি।
সকালের এই টুকটাক খাওয়া সেরে বসে পড়লাম এবার দুপুরের রান্নাবান্নার আয়োজন সারতে। আগামীকাল তোমাদের দাদাভাই বাড়ি আসার পথে কিন্তু বেশ অনেকটা বেথো শাক নিয়ে এসছে। আমি অবশ্য কয়েকদিন ধরে বায়না করেছিলাম যে বেথো শাক খেতে ইচ্ছা করেছে, একেবারে 5টা আটেই নিয়ে চলে এসছে। তবে বেথো শাক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে ছোট ছোট শাক যেহেতু বেছে নিতে কিন্তু অনেকটাই সময় লাগে। শাকগুলো বাড়ি আনার পর দেখতে পাচ্ছি বেশ ছোট ছোট হলে কি হবে, এখনও কিন্তু এর মধ্যে শীষ গজায়নি, মুখের দিকে একটু দানা দানা ভাব থাকে, সেগুলো রান্নার মধ্যে দিলে আবার যেন দানা দানা অনুভব হয়। তা সেটা দেখলাম যে একদমই কিন্তু বের হয়নি, একদম কচি তাজা জানো তো শাকগুলো। হয়তো অনেকটাই সময় লাগে বেছে নিতে, তবে খেতে কিন্তু দারুণ লাগে। চেষ্টা করি প্রতিদিনই দুপুরের থালায় কিন্তু কোনো একটা শাক রাখার। হয়তো যেদিন বাড়িতে কোনো শাক থাকলো না সেদিনকের ব্যাপারটা একটু আলাদা, কিন্তু বরকে কিন্তু প্রায়শই আনতে বলি।
নারকেল তেল, ময়দা,
ময়দা, এটা ময়দা,
বেসন, মটরশুঁটি, মটরশুঁটি,
আবার নিয়ে এসছো, আবার নিয়ে এসছো। তা তেল কই? এত কিছু নিয়ে এসছো, তেল কই? তেল নিয়ে আসবে বলেছি।
আর এই তোমার লেবু, এই যে লেবু মাছ,
যখনই নিয়ে আসবা মটরশুঁটি তখনই এক প্যাকেট করে তেল নিয়ে আসবা।
আর এই যে তোমার মাছ।
তেলটা যাও নিয়ে আসো।
আজকের বাজারে দেখতে পেলে বর কিন্তু একদম মোটা মোটা লঙ্কা নিয়ে বাড়ি চলে এসছে চপ খাবে বলে। আর এইদিকে কোকোনাট অয়েল, লেবু, বেসন, মাছ আর এক প্যাকেট মটরশুঁটি নিয়েও একেবারে হাজির। বসে পড়লাম একদম বাজার থেকে আনা জোড়া পুঁটি মাছ কাটতে। অনেক দিন বাদে বর কিন্তু বাজার থেকে বাড়ি এসে বলল যে তার পছন্দ মতন নাকি মাছ পাওয়া গেছে। জাপানি পুঁটি মাছ খেতে কিন্তু বর ভীষণ ভালোবাসে, কিন্তু তেমন একটা পাওয়া যায় না। মাছটা কিন্তু খেতে সত্যি ভীষণ সুন্দর আর খুব তেলাক্ত মাছ, জানো তো। যারা যারা এই মাছটা খেয়েছো তারা অবশ্যই জানো হয়। বিয়ের প্রথম প্রথম যখন এই মাছটা বাজার থেকে কিনে নিয়ে আসতো তখন মনে করতাম পুঁটি মাছ আবার এত বড় হতে পারে। হ্যাঁ, তবে এই মাছটার কিন্তু সব রকম সাইজই খাওয়া যায়, ছোট, একটু বড়, মিডিয়াম। এটা একটু মিডিয়াম সাইজেরই হয়, আর এর থেকে বড় আর বেশি হয় না। তবে এই মাছগুলো কিন্তু বেশিরভাগ টাইমই জ্যান্ত থাকে, তাই জন্যই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তুমি যেরকমভাবেই রান্না করো না কেন। তো একদম দেখো পাকা গিন্নির মতন কিন্তু মাছ কাটা আমার প্রায় কমপ্লিট। এক একটা মাছকে কিন্তু আমি 4 পিস করে করলাম, আমাদের কিন্তু দুবেলা বেশ ভালোভাবে হয়ে যাবে। তো চলো একটা মাছ কিন্তু আমার কাটা হয়ে গেছে, আর তার লেজের দিকটা একটু বেশ ভালোভাবে চিড়ে দিচ্ছি।
তাকে ডিম দুটো ডিম।
কিছুটা মাছ কিন্তু ভাজা করে তুলে রেখে এদিকে কিন্তু মাথা দুটোকে বেশ ভালোভাবে ভাজা করে নিচ্ছি। মাছ ভাজাটা তুলে রেখে আগে মনে করছি শাকটা রান্না করে নিই। শাকটা যেহেতু কুটে বেছে রাখাই আছে আর ধুয়েও নিয়েছি। এদিকে ফোড়ন দিয়ে দিলাম একটু সাদা জিরে, শুকনো লঙ্কা আর একটু কাঁচা লঙ্কা আর একটু রসুন। আমি কিন্তু রসুনের ভাগটা সবসময় বেশি দিই, তোমরা দেখো আমার ব্লগে। শাকের মধ্যে যেন রসুন ফোড়ন দিলে কিন্তু তার ফ্লেভারটা ভীষণ সুন্দর আসে। তা রসুনটা ভাজা করে নেওয়ার পর কিন্তু ছোট ছোট করে আলু ভাজার মতন আলু কেটে নিয়েছিলাম বেতো শাকে দেবো বলে। আর শাকের মধ্যে একটু আলু দিলে বেশ মাখো মাখো ব্যাপারটাও হয়। তো এদিকে আলুটাও একটু হালকা ভাজা করে নিয়ে কিন্তু তার মধ্যে আমি শাকগুলোকে ছেড়ে দিচ্ছি। শাক রান্নাটা কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু হালকা নুন, হলুদ আর একটু পরিমাণ মতন মিষ্টি দিয়ে কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। বেশ অনেকক্ষণ সময় বাদেই তোমাদের সামনে চলে আসলাম। কিছু প্রবলেমের জন্য হয়তো রান্নাটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তবে এর মধ্যে দেখে বুঝতে পারছো ছিম, আলু আর মটরশুঁটি দিয়ে কিন্তু মাছের ঝোলটা রান্না করেছিলাম। আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে বা তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই একটা কমেন্ট করে যেও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো চলো টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।